এটা হচ্ছে কাটিমন আম গাছ, যেটা নিয়ে কিছুদিন আগে ফল হয়েছে সুন্দর, এখন আবার নতুন করে কুড়ি আসছে, এটা ফল দিবে, নতুন করে আবার ফল দেবে। এটাকে 12 মাসি কাটিমন আম গাছ বলা হয়। প্রত্যেকটা মাসে মাসে এটা ফল দিবে, ফল আসে, এসে পাকা শেষে আবার আসবে। এটাকে 12 মাসে ফল বলা হয়, 12 মাসে আম, কাটিমন আম গাছ। এটা হচ্ছে ব্যানানা আম গাছ, দেখুন ব্যানানা আম। এই ব্যানানা আম গাছটা সাধারণত লম্বাটে টাইপের হয়, খুব সুন্দর। এখন 5 থেকে 6 মাস হবে লাগিয়েছি, আগামী বছর ইনশাল্লাহ এটা ফল ধরবে। যদিও ফল নাও দেয় তবু অক্সিজেন দিবে, এটাই নিশ্চিত, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে গাছ একটা উপকারী উপাদান। এটাও ব্যানানা আম, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই গাছটাও কাটিমন আম গাছ, তবে এটাতে ফলন চলে আসছে, একবার আম দিয়েছে, এখন অবশ্যই আবার নতুন করে কুড়ি ধরছে, কুড়ি ধরে এখন এই যে দেখুন ফলন আসতেছে, ফলন আসার সম্ভাবনা, আবার আসার সম্ভাবনা আসতেছে, মুকুল আসবে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা চাইলে বাড়ির কাছে আঙ্গিনায় ছোট ছোট টবে লাগাতে পারেন। এইটা হচ্ছে ল্যাংড়া আম, যেই ল্যাংড়া আমের কথাটা একটা ভিডিওতে বলেছিলাম। দেখুন কত সুন্দর একটা গাছ, 5-6 মাস হবে লাগিয়েছি। এটা নির্দিষ্ট সময় শেষে আপনাদের আবার ফল দেবে, যখন ফল দেবো আবার দেখাবো। এই দেখুন ল্যাংড়া আম, খুব মিষ্টি আম। দেখুন প্রকৃতি কত সুন্দর সাথে সাথে, যেখানে বৃক্ষ আছে সেখানে সুন্দর প্রকৃতি হবে, এটাই বাস্তবতা। এই প্রকৃতির সাথে কখনো বিদ্রুপ করে না বৃক্ষ। তাই আসলে আমরা বৃক্ষকে রোপণ করি, বৃক্ষ নিয়ে আলোচনা করি। এই যে এটাও একটা ল্যাংড়া আম, ল্যাংড়া আম গাছ কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে বাগান করতে পারেন। এটাও ল্যাংড়া আম গাছ, দেখুন বেশিরভাগ বাগানে ল্যাংড়া আম গাছ, তারপরে আছে আপনার কাটিমন আম গাছ রোপণ করা আছে। তো এখন না হলেও কয়েক মাস পরে বা আগামী বছর ইনশাল্লাহ ফল দেবে। আর যদি ফল নাও দেয়, আমাদের অক্সিজেন দেবে, এটা নিশ্চিত, কারণ গাছ সবসময় অক্সিজেন দেয়। দেখুন এটাও ল্যাংড়া আম গাছ, দেখুন বিশাল আকৃতি, মোটামুটি ভালো হচ্ছে। দেখুন আমার এই যতগুলো কাজ আছে সবগুলো কাজের মধ্যে বৃক্ষরোপণ করা, বৃক্ষের সাথে পরিচর্যা করা বা ইঞ্জিনিয়ারিং পাশাপাশি বৃক্ষকে নিয়ে চলাফেরা করা, বৃক্ষের দেখাশোনা করা, সার দেওয়া, গোবর দেওয়া বা যত্ন করা, এটা আমার একটা একান্ত কাজ। এই ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি যখন বাড়িতে সুযোগ পাই বা সময় পাই, তখন বাড়ির আঙ্গিনায় ছাদের টবে এগুলো লাগানোর চেষ্টা করি। তো আপনারাও ছোটো ছোটো পরিসরে ছোটো ছোটো জায়গায় লাগাতে পারেন। নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আমরা একটা অর্গানিক সবজি, অর্গানিক ফল পাবো, বিষমুক্ত ফল পাবো, বিষমুক্ত খাবো, পরবর্তী প্রজন্ম যাতে সুন্দরভাবে চলতে পারে সেই চিন্তা করে আমরা ছোটো ছোটো গাছ লাগাবো, গাছের যত্ন নেবো। গাছ যদিও আমাদের ফল না দেয়, যদিও আপনার হায়াতে আপনি ফল নাও খেতে পারেন, কিন্তু অক্সিজেন পাবে আপনার পরবর্তী প্রজন্ম এবং এই প্রজন্ম, আপনি, সব মানুষ, পশু পাখি এরা আশ্রয় নেবে ইনশাল্লাহ।